আজকের দিনটা করতে দেন, এই মালগুলো নিয়ে কি করব বলেন? আমাদের এই পরিস্থিতি। টোটো আনুক, সারাদিনে কত লস আমাদের।
দাদা হয়ে গেছে, অনেক ভিডিও হয়ে গেছে, স্টপ করুন এখন, স্টপ করুন এখন।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অবৈধভাবে সরকারি জমি দখল করে ব্যবসা করার বিরুদ্ধে অবশেষে অভিযানে নামল মেডিকেল ফাঁড়ির পুলিশ। বুধবার দুপুরে আচমকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরের ভেতরে অবৈধভাবে যত্রতত্র থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে নেবার নির্দেশ দেয় পুলিশ। প্রসঙ্গত, চলতি সপ্তাহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভার মেয়র এবং আধিকারিকদের সঙ্গে বৈঠক করে অবৈধভাবে সরকারি জমি দখলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ পেয়েই এবার নড়ে চড়ে বসল প্রশাসন। এদিন প্রশাসনের তরফে ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয় যাতে আগামী দিনে তারা ওই জায়গায় অবৈধভাবে ব্যবসা না করে। অন্যদিকে একইভাবে মুখ্যমন্ত্রী নির্দেশ পাওয়ার পর শিলিগুড়ির মাটিগাড়া এলাকায় একটি শপিং মলের সামনে দীর্ঘদিন ধরে অবৈধভাবে সরকারি জমির ওপরে ব্যবসা করার বিরুদ্ধে অভিযানে নামল মাটিগাড়া থানার পুলিশ। যথাযথভাবে থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি শিলিগুড়ির বিধান মার্কেট ও তার পার্শ্ববর্তী এলাকায় ফুটপাত দখল মুক্ত করতে দেখা যায়। যেসব দোকানদাররা ফুটপাত দখল করে দোকান দিতে তাদের দোকান না লাগানোর নির্দেশ পুলিশের।
হ্যাঁ, কি নাম বললেন আপনার?
ঈশ্বর দয়াল প্রসাদ।
কি হলো ঘটনা?
এই রোড থেকে মাল লাগাইতে দিবে না।
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
পঞ্চাশ বছর হয়ে গেল, উনিশশো পঁচাত্তর সাল থেকে আসি।
এইভাবেই ব্যবসা করছেন?
হ্যাঁ, এইভাবে করতেছিলাম। ও ফল উল বিক্রি করি।
আজকে পুলিশ কি বলে গেল?
কি এখানে সে সরাই নাও।
কি কতটা সমস্যার মধ্যে পড়বেন, কি চিন্তা করছেন, আগামীতে কি করবেন?
আমি তো হার্ট পেশেন্ট লোক, আমার দেখতেছি কেউ কিছু করে নাই।
মমতা ব্যানার্জি দুদিন আগে নির্দেশ দিয়েছেন ফুটপাত দখল মুক্ত।
আমি ওটা সেটা জানি না বাবু।
কতটা অসুবিধার মধ্যে পড়বেন?
বহুত অসুবিধা। এরকম হাঁটাইলে তো আমরা মরে যাব, তো সুসাইড করতে হবে আমাকে।
পুনঃস্থাপনের দাবি জানান।
দিদি, আজকে
আমি বলছি যে এই যে হকার উচ্ছেদ করছে, হকাররা তো দিদিরাই তো বসাইছে, দিদির মতো দিদির দলের লোকই তো বসাইছে। তারা যদি বলে এখন তোমরা উঠে যাও, উপর মলে ছিটে বসে যদি বলে তোমরা উঠে যাও, তোমাদেরকে আমি করতে দিব না, তা কিন্তু হয় না। তাদের ব্যবস্থা করে বলতে হয় যে তোমাদের ব্যবস্থা করে দিলাম, জায়গাটা ছেড়ে দাও, সবার জন্য অসুবিধা হয়, চলাচলের জন্য অসুবিধা, জায়গাটা ছেড়ে দাও। এটাই হলো মেন উদ্দেশ্য। তাছাড়া তো আর কিছু উদ্দেশ্য হওয়া উচিত না।
আপনি কিসের দোকান?
আমার চপের দোকান।
তো চপের দোকান।
আমি কি করবো, দিদির কাছে ধর্ণা দেবো, তাছাড়া তো উপায় নাই।
কোথায় গিয়ে কোথায় কোথায় গিয়ে
কিচ্ছু করার নাই। যাবো? ওই যে উত্তরকন্যায় যাবো। আমার মতো এরকম আমি একা না তো হাজারো ছেলে মেয়ে ফুটপাতে করে খাচ্ছে, কারণ চাকরি নাই, কাজ নাই, দিদি কোনো কাজ দিতে পারে না, কোনো কোম্পানি নাই, কিছু নাই। কার বাড়ি যাবে? মানুষের বাড়ি বাসন মাজার জন্য আমাকে নিবে এখন?
আপনি
আমি কাউকে দেখে না, আমি চপের দোকান তো অল্প অল্প করে করি, আমার সংসারটা চলে, এইভাবেই চলি, আমার সংসার চলে, তার জন্যই তো করি। কারণ কোনো কাজ তো নাই, বয়স হয়ে গেছে, আমাদের কেউ কাজেও নেবে না।
আপনি আপনি
আমাদের আমাদের কোনো ব্যবস্থা পুনর্বাসনের ব্যবস্থা করছে,
আমাদের একটা ব্যবস্থা করে আমাদের এই দোকানগুলো
আমাদের আশা দিয়েছে দিদি, আমাদের
কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি,
দিদি আমাদের আশা দিয়েছে আমাদের পুনর্বাসন দিবে, আমাদের কোনো ব্যবস্থা করে দিবে, সেই আশা ভরসা আমরা রয়েছি। দশ দশ বছর এখানে নিয়ে এসে ফেলেছে আমাদের, আর কোনো ইয়ে করছি আমরা, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা লোন টোন নিয়ে বসে আছি।
ওখানকার লোকজন ভালো মানুষ, ধন্যবাদ।
করতেছি অনেক দিন হয়ে গেল।
তাও কতদিন হবে?
হবে, আমি এখান সবাই আমরা পুরানো লোক, কেউ বাইরের লোক নাই।
এই দোকানের উপরে কি আপনার সংসার চলছে?
হ্যাঁ, এরকম করলে হবে? আমাদেরকে একটু সময় দেন।
এর আগে জানতেন?
না না, আজকে যে আসবে এসে এরকম করবে আমরা তো কিছু জানি না। আমাদেরকে তো একটু সময় দেওয়া লাগবে। জিনিসগুলো নিয়ে আমরা এখন কোথায় যাব?
হট করে প্রশাসনের পক্ষ থেকে আজকে উঠিয়ে দেওয়া হলো দোকান, কি বলবেন?
এখন বলার বলার কিছু নাই, আমাদেরকে একটু জিনিসগুলো গুছানোর টাইম দেন। আমরা তো এখানে করে খাচ্ছি না, এই রোদ্রে ভিজে পুরো আমরা কাজ করে খাচ্ছি, সবাই তো এখানে কষ্টের লোক, একটু তো সময় দেওয়া লাগবে না? আমরা এই জিনিসগুলো নিয়ে এখন কোথায় যাব? আমাদের তো জায়গা নাই না, একটু সময় দেন। এইভাবে আমার নাম শেফালি মহন্ত। এইভাবে এমন তাড়াহুড়া করলাম মাটি গাড়াতে ভাড়াতে গিয়ে, একটু সময় দেন আমাদেরকে সবাইকে। মাল ঠাল বানানো হয়েছে, এগুলো আমরা এখন কি করব? আজকের দিনটা আমাদেরকে একটু করতে দিলে ভালো হইতো।
প্রত্যেক দিন তো আপনারা বিশ টাকা করে দেন, তাহলে কেন?
সেটা তো বলতে পারছি না। প্রত্যেকদিন কর্পোরেশন থেকে আসে, একটা স্লিপ দেয়, বিশ টাকা করে নিয়ে যায়। হ্যাঁ, স্লিপ আছে কিনা দেখতে লাগবে হয়তো। এটা এটা যেটা সাফাই কর্মীদের যেটা হয় মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেটা সেটা সবাই দিতে লাগে সবাইকে, এতটুকু আমরা জানি প্রত্যেক হকারকে। কিন্তু এটা বুঝতে পারছি না, আমাদের তুলছে। এদিকে একসময় দিদি বলছে যে ফুটপাতে সবাই করতে পারবে, আমরা রোডের বাইরে আছি। আজকে এত যানজট শিলিগুড়িতে প্রচুর, চার চাকা, প্রত্যেকটা বাড়িতে যদি চারজন মেম্বার থাকে তো তার আটটা গাড়ি আছে। আজকে এইসব কিছু দেখছে না। আজকে রাস্তা জ্যাম আছে, ফুটপাতে যারা করে খায় তাদের পিছনে লাগছে। আজকে বাকি সবগুলো দেখুক না। আজকে আমাদের অটো স্ট্যান্ড, বিধানবাগের অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে যে দোকানগুলো করে চাউমিন মোমো, সেটা কিসের? সেটা কোনো পার্সোনাল জায়গা নাকি সরকারি জায়গা? আমরা তো ছোটোবেলা শুনছিলাম একটা বাস স্ট্যান্ড ছিল।
এই যে আপনার বিশ টাকা করে
সেটা বলে গেল গতকাল থেকে বসতে দেবে না, আমরা সরবো না, এখানে যে উঠাই নিয়ে যাবে, হাল্লা গাড়ি কী করা করবে, কি আছে, দুজন মরবে, এটাই হবে আর কি। এতগুলো ছেলে পেলে এতগুলো লোক কী করে খাবে, চুরি করবে।
একটাই আমাদের দাবি, এখান থেকে উচ্ছেদ করা গেছে, আমাদের আগে পুনর্বাসনটা দিয়ে আমাদের উচ্ছেদ করুক, এটাই আমাদের সরকারের কাছে দাবি।
কত বছর ধরে ব্যবসা করছে
এখানে? মোটামুটি আপনার তেরো বছর হয়ে গেল।
বাইরে পনেরো বছর,
বাইরে মোটামুটি আরো পনেরো বিশ বছর ধরে ব্যবসা করছি আমরা।
আপনাকে বসিয়েছিল কি এখানে? আপনাদের
আমাদের বসানো ব্যাপার হলো, আমরা বাইরে সিটাই ফিটাইছিলাম দোকান বিভিন্ন জায়গায়। সেই দোকানগুলো যে সময় তৎকালীন বামফ্রন্টকে হারায়া, চৌত্রিশ বছর যে বামফ্রন্ট দলকে হারায়া যে সময় তৃণমূল সরকার ক্ষমতায় আসে, তখন আসেই দোকানপাট সম্পূর্ণ ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পর আমরা আন্দোলন করি। আন্দোলন করার পর তখন আমরা সুপার অফিস, থানা, প্রিন্সিপাল অফিসে আমরা যাই, আন্দোলন করি। তারপরে প্লাস গৌতম দেব যে সময় এখানে উন্নয়ন মন্ত্র হয়ে আসে, তখন গৌতম দেব যে সময় এখানে আসে, তখন আমরা গাড়ি পরিচালনা সমিতির চেয়ারম্যান ছিল, তখন আসে, তখন আমরা তার গাড়ি ঘেরাও করি, তার গাড়ির নিচেও শুয়ে পড়ি। তখন সে কথা দেয়, ঠিক আছে আপনারা দাদা বল, ঠিক আছে ভালো কথা বলছেন, আমি ভিতরে যাই, ভিতরে আপনি দাবি দিদির কাছে যদি কোনো ব্যবস্থা পূর্ণ বসন যদি না করে দেয় তাহলে আমরা এতগুলা পরিবার একদম শেষ হয়ে যাব, মরে যাব, একদম মরে যাবো, এরকম পরিস্থিতি আছে, এমন পরিস্থিতিতে আছি আমরা, লোন ফোন নিয়ে আছি এইখানে,
কি করবো, কোথায় যাবো, মরে যাবো,
সবাই তো আমরা লোন টোন নিয়ে আছি, আমরা সবাই ইয়ে করি তো।
আমরা তাই এখান থেকে চাই প্রশাসনের কাছে
আমরা কি করবো, মেডিকেল কর্তৃপক্ষের কাছে আমাদের একটা স্থায়ী ব্যবস্থা করে দেখ,
বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমরা তো মায়ের আমরা সব মেয়ে ছেলে তো দোকান করে লোন টোন নিয়ে থাকি আমরা।
বছর ধরে আমরা এখানে
আমরা বাঁচবোই না, মরে যাবো। লেখাপড়া আছে, তারপরে সংসারে আমার ইয়ের কালে যেখানে সব কি করে খাবো, এরকম
দিবে বলে তো আমরা আশা দিয়ে রাখছি।
দর্শক, আপনারা ভাষা শুনলেন। আর মুক্তা মুক্তার খান আপনি যেটা বলছেন সেটা হয়তো কিছুটা হলেও সঠিক, যেখানে জিনিসপত্রের দাম একটু বেশি।
জায়গা করে দেখ, আমরা সেই জায়গায় আমরা সেফটিং হয়ে যাব। তার আগে আমাদের জন্য দোকানপাট উচ্ছেদ না করে, এটাই সরকারের কাছে, দিদির কাছে আবেদন, প্লাস গৌতম দাবের কাছে আবেদন, মেডিকেল কর্তৃপক্ষের কাছে আবেদন আমাদের থাকলো।
নয়তো
নাহলে আমাদের মরা ছাড়া গতি হবে না, আমাদের বিষ খাইতে লাগবে, বিষ খায় মরতে লাগবে। যা আমাদের ঋণ পাট আছে, লোন আছে, সব কিছু আছে এই দোকানের উপরে, আমরা কি করে বাঁচবো? বৃদ্ধ বাবা মা আছে, ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে এখান থেকে রোজগার করে।
কত কত দোকানদার
এখানে? মোটামুটি পঁয়ষট্টিটা দোকানদার আছে, পঁয়ষট্টিটা পরিবার এখানে বাঁচতেছে। আমার নাম বুদ্ধিশ্বর বারৈ,
আমি ইউনিয়ন
ইউনিয়ন সেক্রেটারি। আমি
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর six two nine five four double eight seven five four অথবা আমাদের আরও একটি নম্বর seven six zero two double four zero four zero three.